অহংকার বড় খারাপ জিনিস, আল্লাহ পছন্দ করেন না। অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, কারণ আল্লাহ হচ্ছেন অহংকারের মালিক। যত অহমিকা, যত অহংকার, সবকিছু কার? আল্লাহ। বলছিলাম, যদি আমরা ওই মানুষ যদি প্রতিবাদ না করে, ভাষা হারিয়ে ফেলে, সাহস হারিয়ে ফেলে, আল্লাহ তাদেরকে, জালেমদেরকে শায়েস্তা করার জন্য এমন সব মাখলুক তৈরি করবেন যারা আল্লাহর হয়ে কাজ করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার সৈন্য আছে। আল্লাহ আল্লাহ তাআলার বাহিনী আছে না নাই? ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলেন আমার বাহিনী শুধু মানুষ না, জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব আমার বাহিনী। বলেন সুবহানাল্লাহ। গাছ বৃক্ষ থেকে শুরু করে নদ নদী, সাগর, পাহাড়, তরুলতা সব আল্লাহর সৈন্য। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। অহংকার করেছিল আব্রাহার বাদশা। আব্রাহার বাদশা অহংকারের কারণে আল্লাহ তাআলা ছোট্ট পাখি পাঠালেন। এদেরকে আমরা আবাবিল পাখি বলি, কিন্তু আবাবিল আসলে পাখির নাম ছিল না, ছোট ছোট পাখি ছিল যারা আবাবিল, অর্থাৎ জামাআতান জামাআতান আফওয়াজান, ঝাঁকে ঝাঁকে আসছিল। আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে ছোট্ট ওই পাখি এসে তাদেরকে ছোট্ট কণা শুধু ছেড়ে দিয়েছে। এক একটা পাখি তিনটা কণা বহন করতো। কয়টা? তিনটা। দুই পায়ে দুইটা আর ঠোঁটের মধ্যে একটা। ওই পাখিগুলো এসে এভাবে কণাগুলো ছেড়ে দিত। ইতিহাসের মধ্যে এসেছে, যার উপরে পড়েছে তার নাড়ি ভুঁড়ি সবকিছু জ্বালিয়ে বের করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা কণা পড়লে কি হওয়ার কথা? ছোট্ট একটা কণা যদি মাথায় পড়ে কতটুকু ব্যথা পাবে? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই ছোট্ট কণার মধ্যে এখনকার যে বোম, এর চেয়ে হাজার গুণ বেশি ক্ষমতা দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ জন্য রয়েছে আসমান জমিনের অসংখ্য অসংখ্য সৈন্যবাহিনী, অসংখ্য সৈন্যবাহিনী। এজন্য যদি ভয় পেতে হয়, কাকে ভয় পেতে হবে? আল্লাহকে। আর অহংকার মুক্ত জীবন যাপন করতে হবে। অহংকারের কথা এবং মানুষকে কষ্ট দেওয়া বন্ধ করতে হবে।
মানুষকে কষ্ট দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চয়ই যারা মুমিন নরনারীকে কষ্ট দেয়, বিগাইরি মাকতাসাবু, অন্যায় অপরাধ ছাড়া, ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা, তারা জঘন্য রকমের অপরাধ করলো, তাদের জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন। এজন্য মুমিনদেরকে কষ্ট দেওয়া হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুমিন মুসলিম হচ্ছে সে ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অন্যরা নিরাপদ থাকে, ব্যথা পায় না। আজকে বড় বড় মুমিন, বড় বড় শিক্ষাবিদ, মুহাদ্দিস নিজেদেরকে দাবি করেও মুমিনদেরকে নির্বিচারে কষ্ট দেওয়া হচ্ছে, কথা ঠিক কিনা? এই কষ্টের বিচার হবে কি হবে না? আহকামুল হাকিমিনের দরবারের প্রতি আমাদের অনেক বিশ্বাস আছে। শত বছর জুলুম সহ্য করার পরেও মুমিনরা আহকামুল হাকিমিনের বিচারালয় থেকে নিরাশ হবে না। বলেন একশো বছর জুলুম, ইংরেজরা জুলুম করেছে কত বছর বলেন? কত বছর? প্রায় দুইশো বছর। এই ইংরেজদের জুলুমের সময় মুসলমানরা আহকামুল হাকিমিনের প্রতি নিরাশ হন নাই। এখনো যারা মানুষকে জুলুমের ভিতরে আনছে, জুলুম করছে মানুষের প্রতি পৃথিবীর সব জায়গায়, শুধু নির্দিষ্ট কোনো জায়গার কথা আমরা বলছি না, জুলুম শুধু এক জায়গায় হচ্ছে না, নানা জায়গায় জুলুম হচ্ছে। ফিলিস্তিনের মানুষের কথা আপনি চিন্তা করেন, পুরা গাজা উপত্যকা এখন ধ্বংসস্তূপ। এই ধ্বংসস্তূপ ছেড়ে মানুষ বাঁচার জন্য একটা খোলা জায়গায় তাঁবু পেতে আসে, বসবাস করতেছে, সেখানে গিয়েও ইসরায়েলি হায়নারা বোম্বিং করতেছে, কথা ঠিক কিনা? কিন্তু এখনো তারা বলছে আহকামুল হাকিমিনের কাছে আমরা ন্যায় বিচার চাই। আমেরিকার কাছে ন্যায় বিচার চেয়ে কোনো আশা নাই, জাতীয় সংঘের কাছে ন্যায় বিচার চেয়ে কোনো লাভ নাই, কোন সংস্থার কাছে ন্যায় বিচার চেয়ে কোনো লাভ নাই। এই বিচার একমাত্র আহকামুল হাকিমিন করতে পারেন, কথা ঠিক কিনা? ঠিক আমরাও তাদের মতো আশাবাদ ব্যক্ত করে বলতে পারি, পৃথিবীর বাংলাদেশের কোনো বিচারালয়ের প্রতি আমাদের কোনো আশা নাই। কারণ আল্লামা ইকবাল বলেছেন, ওয়াহি কাতিল ওয়াহি শাহিদ ওয়াহি মুনসিফ ঠেহরে, আখরিবা মেরে দাওয়ায়ে খুন করে কিসমা। যে মেরেছে তারই বিচারালয়, তারই কোর্ট, তারই সাক্ষী, সেখান থেকে বিচার চাতে যাওয়াই হচ্ছে ভুল, কথা ঠিক কিনা? ওয়াহি কাতিল, সেই তো হত্যাকারী।
ওহি কাতিল ওহি শাহেদ, বিচারের সাক্ষীও তো সে। ওহি মুনসিফ টেহরে, গিয়ে দেখি সেই বিচারকের বিচারকের আসনে বসা। আকরিবা মেরে দাওয়ায়ে খুন করে কিসপর, আমার আত্মীয়রা আমার রক্তের বদলা চাইবে কার কাছে? কথা ঠিক কিনা? এজন্য বিচার চাই একমাত্র আহকামুল হাকিমিনের কাছে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হারের কাছে, আল্লাহর কাছে বিচার চাই। বিচার দেই সব সময়, এখনো আগেও। দুই হাজার তেরো সালের পাঁচই মে তখনও আমরা আহকামুল হাকিমিনের কাছে বিচার দিয়েছিলাম। কথা ঠিক কিনা? এরপরে আমরা যতবার আঘাত পেয়েছি মানুষের কাছে বিচার চাই নাই, মানুষ বিচার করে না, আল্লাহর কাছে বিচার দিয়েছি। আজও আমরা আল্লাহর কাছেই বিচার দেই, কারণ আমরা জানি আহকামুল হাকিমিনের চেয়ে বড় কোনো ইনসাফগার পৃথিবীতে এবং আসমান জমিনে নাই। কথা ঠিক কিনা? এজন্য আমরা নিরাশ হই না। বয়স হয়ে গেছে আশি, মনে করছে আমি আরো আশি শ বছর বাঁচবো না, হয়তো আপনি আর বিশ বছর, আর যদি আজরাইলের সাথে ভালো বোঝাপড়া থাকে পঞ্চাশ বছর, আরো যদি ভালো বোঝাপড়া হয় হয়তো তিন হাজার বছর আপনি বাঁচতে পারেন, তারপরেও আল্লাহর দরবারে আপনাকে যেতে হবে। কথা ঠিক কিনা? অহংকার মুক্ত জীবন করুন। যেই যেখানেই আছি আমরা অহংকার থেকে মুক্ত হব, কারণ আল্লাহ ফেরেশতাদেরকে আপনার অধীনে দেয় নাই। কথা ঠিক কিনা? ফেরেশতাদেরকে যদি আল্লাহ বলতেন যাও ফেরেশতারা আজ থেকে তার অধীনে কাজ করো, তাহলে বুঝতাম যে না আপনি একটা কিছু আপনার তাই গিয়ে সেজদা দিতাম। আমরা সেজদা দেই মাথা নত করে একমাত্র কার সামনে? আল্লাহর সামনে, আর কারো সামনে না। এই জান দেখেন, এক সময় চিন্তা করতাম যে সবাই মনে আমরা কাপুরুষ, কিন্তু যখন স্বল্প বয়সী ছেলেরা বুক পেতে দিয়ে যখন গুলি বুকের মধ্যে পেতে নেয়, আশা জাগে আমাদের যে আলা আমরা বন্দী নয়, আমরা স্বাধীন জাতি। কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।